আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি anwar sadi। তিন বছর পর রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটা সরাসরি আলোচনা হলো এবং এই আলোচনাটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্যক্তি অনুযায়ী ইউরোপে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য। একটা যুদ্ধবিরতি সেখানে হবে কিনা তা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা ছিল, কিন্তু যখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এবং ভ্লাদিমির পুতিন পরস্পরের সঙ্গে যখন না বসবেন ততক্ষণ পর্যন্ত কোনো কিছু ঘটবে না, তারপর থেকে অবশ্য এই বৈঠকের গুরুত্ব অনেকখানি কমে এসেছিল। অর্থাৎ এই বৈঠক থেকে বড় ধরনের কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত যে আসবে না সে ব্যাপারে মোটামুটিভাবে সবাই নিশ্চিত হয়ে গিয়েছিলেন। তারপরেও এই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এই বৈঠক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে এবং এই বৈঠকে আর কি কি হলো, কোন পরিবেশে হলো, সেসব বিষয়গুলি চলুন আলোচনা করি। বৈঠক থেকে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় পাওয়া গেল সেটি হলো যে দুই পক্ষ সম্মত হয়েছে যে তারা এক হাজার করে যুদ্ধবন্দীদেরকে মুক্তি দেবে। অর্থাৎ ইউক্রেন তাদের কাছে আটকে থাকা এক হাজার রাশিয়ান যুদ্ধবন্দীকে ছেড়ে দেবে, রাশিয়া তাদের কাছে আটকে থাকা এক হাজার ইউক্রেনের মানুষকে ছেড়ে দেবে। দুই দেশের জন্য এক হাজার এক হাজার দু হাজার পরিবারের জন্য এটা অত্যন্ত শান্তির, অত্যন্ত স্বস্তির একটা খবর। এবং যুদ্ধে যেখানে প্রাণহানি ঘটছে প্রতিদিনই, ডোনাল্ড ট্রাম্পের হিসাব অনুযায়ী প্রতিদিন পাঁচ হাজার মানুষ মারা যাচ্ছে, সেই হিসাবে এটি দুই পক্ষের ভেতরে দুই পক্ষের প্রতি ঘৃণা এবং বর্বরতার বিপরীতে দুই পক্ষের প্রতি এটাকে আমরা একটা সহমর্মিতার উদাহরণ হিসেবে সামনে টানতে পারি। সবচেয়ে ভালো হতো যদি যুদ্ধটা বন্ধ হয়ে যেত, আরো ভালো হতো যদি যুদ্ধ বন্ধ করার জন্যে একটা সিজফায়ার শুরু হয়ে যেত। কিন্তু রাশিয়ার তরফ থেকে এখনই সিজফায়ার বা যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করা হয়নি। ইউরোপের নেতারা বলছেন যে ভ্লাদিমির পুতিন আসলে সময় ক্ষেপণ করছেন এবং সময় ক্ষেপণ করে তিনি তার উপরে যেসব স্যাংশন নতুন করে আরোপ করার কথা বলা হচ্ছে সেগুলোকে পাশ কাটিয়ে যাচ্ছেন এবং তিনি এই যুদ্ধটাকে চালিয়ে যেতে চান, শান্তি চান না। রাশিয়ার তরফ থেকে ভিন্ন কথা বলা হয়েছে। রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এই যে যুদ্ধটা, এর মূল কারণ নিয়ে তারা কথা বলতে চায় এবং তারা যুদ্ধ বন্ধ করতে চায়। বৈঠকের পর রাশিয়ার প্রতিনিধি দলের তরফ থেকে তিনটি বিষয়কে জানানো হয়েছে। প্রথম বিষয় হলো যে দুই পক্ষ সম্মত হয়েছে এক হাজার করে যুদ্ধবন্দী দুই পক্ষই ছেড়ে দেবে। দ্বিতীয় বিষয় জানানো হয়েছে যে ইউক্রেনের তরফ থেকে প্রস্তাব করা হয়েছে যে পরবর্তীতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির মধ্যে একটা সরাসরি আলোচনার জন্য আয়োজন করা হয়।
রাশিয়া এই বিষয়টি নোট নিয়েছে বা নোটিশ করেছে, অর্থাৎ এই বিষয়টি নিয়ে তারা ভাববে, আলাপ আলোচনা করবে, এই বিষয়টির উপরে তারা একটা অ্যাকশন নেবে। সুতরাং এখানে জেলেন্সকি এবং পুতিনের ভেতরে সরাসরি যে একটা বৈঠক হওয়ার সম্ভাবনা আরেকটু জোরালো হয়ে উঠল। এদিকে ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন যে পুতিনের সঙ্গে শিগগিরই তার দেখা হবে। এমন কি হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প, জেলেন্সকি এবং পুতিন তারা তিনজনে এক টেবিলে বসলেন এবং পরস্পর আলাপ আলোচনা করলেন? এটি যদি হয় তাহলে এটি সবচেয়ে ভালো বিষয় হয় এবং সেখানেই এই বিষয়গুলোর একটা নিষ্পত্তি হয়ে যাওয়া সম্ভব হয়। তবে সম্ভবত পুরোপুরি নিষ্পত্তির জন্য ইউরোপের বা ন্যাটোর কাউকে সেখানে বসানো লাগবে। এই যে বৈঠক, এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে ইস্তানবুলে, অর্থাৎ তুরস্কে, এবং সেখানে মধ্যস্থতা করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তিনি খুব পরিষ্কার করে বলেছেন যে সবার সামনে দুটি পথ খোলা রয়েছে। একটি পথ হলো শান্তির এবং দ্বিতীয় পথ হলো আরো মৃত্যু, আরো ধ্বংসের। এখন এই দুই বিবাদমান পক্ষের ভেতরে কোন পথে তারা যাবেন সেটি ঠিক করার পালা। রাশিয়ার যারা গেছেন তারা সবাই সুটেড বুটেড হয়ে সেখানে বসেছেন। ইউক্রেনের যারা গেছেন তাদের অন্তত অর্ধেক লোক সামরিক পোশাকে সেখানে হাজির হয়েছেন। এই যে সামরিক পোশাকে তারা এই বৈঠকে অংশগ্রহণ করেছেন, এটি একটি বার্তা দেয়। সে বার্তাটা হলো যে তারা যুদ্ধের মধ্যে রয়েছে, তারা আক্রান্ত। এই বার্তাটি তারা সেখানে দিতে চেয়েছে। ইউক্রেনের তরফ থেকে ইউক্রেনের ডিফেন্স মিনিস্টার সেখানে উপস্থিত ছিলেন এবং রাশিয়ার প্রেসিডেন্টের একজন সহকারী সেখানে উপস্থিত ছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ডেপুটি মিনিস্টারও সেখানে উপস্থিত ছিলেন। অর্থাৎ এই যে আলাপ আলোচনা যেটি শুরু হয়েছে সেটি কর্মকর্তা পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। যে কোনো মীমাংসার জন্য, যে কোনো চুক্তিতে পৌঁছানোর জন্য একেবারে শুরুতেই সুপ্রিয় দর্শক সরকার প্রধানরা বসে যান না। অর্থাৎ শুরুতেই ভ্লাদিমির পুতিন এবং জেলেন্সকি বা মিস্টার ট্রাম্প একসঙ্গে বসে যাবেন এমন নয় বিষয়টা। সবাই সবকিছু আলাপ আলোচনা করে যখন একটা কনক্রিট সিদ্ধান্তে তারা পৌঁছে যাবেন, তারপর এসে একটা বৈঠক অনুষ্ঠিত হতে পারে যেখানে টপ লিডাররা থাকবেন। আরেকটা যে বিষয়ে আলোচনা হয়েছে সেটা হলো যে দুই পক্ষ একটা রূপরেখা তৈরি করবে। কেন? ভবিষ্যতে অচিরেই একটা যুদ্ধবিরতি কার্যকর করার জন্য দুই তরফ থেকেই একটা রূপরেখা তৈরি করার ব্যাপারে তারা একমত হয়েছে। অর্থাৎ প্র্যাকটিক্যালি এবার দুই পক্ষের কিছু কাজ করার বিষয় রয়েছে। কিন্তু ইউক্রেনের যারা ওখানে প্রতিনিধি দলের সদস্য ছিলেন তারা বলেছেন যে রাশিয়া এমন কিছু প্রস্তাব তুলেছে সেখানে যেগুলো তাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয়। উদাহরণ হিসেবে তারা একটি কথা বলেছে, সেটি হলো যে রাশিয়া চেয়েছে তাদেরই ভূখণ্ডের ভেতরে যেখানে সেনা মোতায়েন রয়েছে সে সেনাকে সরিয়ে নিয়ে যাওয়া। আপনারা এরই মধ্যে জানেন যে ইউক্রেনের এক পঞ্চমাংশ বা বিশ শতাংশ জায়গা রাশিয়া দখল করে নিয়েছে। এগুলো খনিজ সমৃদ্ধ একটা জায়গা।
এবং জায়গার নিষ্পত্তি করা এই আলোচনায় একটা বড় বিষয় হয়ে থাকবে এবং ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে কিনা সে বিষয়টিও একটা বড় বিষয় হয়ে থাকবে। এবং ইউক্রেনের তরফ থেকে অবশ্যই তারা একটা নিরাপত্তা চাইবে যে ভবিষ্যতে যেন রাশিয়া ইউক্রেনে আর আক্রমণ না করে। কারণ ইউক্রেন দেখেছে যে দু হাজার চোদ্দ সালে তাদের ক্রিমিয়া দখল করে নিয়েছে রাশিয়া এবং তারপর দু হাজার বাইশ সালে আবার এসে আরও কিছু ভূমি দখল করে নিয়েছে। এখন তাহলে কবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক হয় এবং এই যুদ্ধটা কিভাবে শেষ হয় সেটি দেখার জন্যে আমাদের একটা কৌতূহলী দৃষ্টি সেখানে থাকবে। আমরা সুপ্রিয় দর্শক আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের বন্ধুদের ভেতরে ঝগড়া, মান অভিমান সারিয়ে তোলার জন্য মধ্যস্থতা করেছি, দেখেছি। কিন্তু এবারে এমন একটি ভয়ঙ্কর যুদ্ধ বন্ধ করার জন্য নেগোসিয়েশন কিভাবে হয় সে বিষয়টি জানা, দেখা, বোঝা একটা ভিন্ন ধরনের অভিজ্ঞতার ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আপনারা এরই মধ্যে নিশ্চয়ই জেনে গেছেন সুপ্রিয় দর্শক, এই যে বৈঠক সেখানে অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু রাশিয়া এবং ইউক্রেনের যারা প্রতিনিধি দলের সদস্য রয়েছেন তারা পরস্পর পরস্পরের সঙ্গে কিন্তু হ্যান্ডশেক করেননি, করমর্দন বা হাত মেলাননি। অর্থাৎ তাদের ভেতরে মানসিক দূরত্ব রয়ে গেছে, অবিশ্বাস রয়ে গেছে, অনাস্থা রয়ে গেছে, যা দূর করা একটা যুদ্ধবিরতি কার্যকর করার জন্য এবং এই যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে। ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টি কিভাবে অ্যাড্রেস করেন সেটা এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, কিভাবে এই অনাস্থা দূর করা যেতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করে এই ভিডিও আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর ভালো থাকুন যেখানেই থাকুন না কেন।